দর্শক, আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি ধানমন্ডি ৩২ নম্বরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাসভবনটি ছিল, সেই বাসভবনের ঠিক পাশেই যে বাম পাশে যে নির্মাণাধীন ভবনটি ছিল, নির্মাণাধীন ভবন থেকে আপনাদেরকে যুক্ত করা হয়েছে। দর্শক, আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে গত ৬ ফেব্রুয়ারির সন্ধ্যার দিকে কিন্তু ছাত্র জনতা এবং ছাত্র জনতার সাথে সাধারণ যারা জনগণ রয়েছিল তারা কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসভবনে ঢুকে কিন্তু ভাঙচুর চালায় এবং বুলডোজারের মাধ্যমে কিন্তু বাড়িটি ধ্বংসস্তূপে পরিণত করা হয় দর্শক। এবং ঠিক এই ভবনের একটি ভবন পরেই কিন্তু যে নির্মাণাধীন ভবনটি ছিল সেই ভবনে কিন্তু সবার মানে মনে করা হচ্ছিল যে এই ভবনটির দ্বিতীয় যে বেসমেন্টটা ছিল সেই বেসমেন্টের মধ্যে কিন্তু আয়না ঘর বানানো হচ্ছিল এবং সেখানে কিন্তু দ্বিতীয় যে বেসমেন্টটি ছিল সেই দ্বিতীয় বেসমেন্টে পানি রাখা হয়েছিল এবং পানি রাখার কারণেই কিন্তু নানা সন্দেহ কিন্তু সবার মধ্যে হয় যে এই বেসমেন্টে পানি কেন রয়েছে বা বেসমেন্টের নিচে কি রয়েছে, এটা কি আসলে ফ্যাসিস্ট আওয়ামী লীগের কি টর্চার সেল করা হচ্ছিল কিনা, এই বিষয়গুলো কিন্তু আসলে আমাদের মনে কিন্তু নানা প্রশ্ন তৈরি করেছিল। এবং কালকে যখন ফায়ার সার্ভিসের একটি দল এই বেসমেন্টের পানি নিষ্কাশন করে এবং নিষ্কাশনের পরে কিন্তু এখান থেকে কিছুই পাওয়া যায়নি, একটি ফাঁকা বেসমেন্ট পাওয়া গেছে এবং এই বেসমেন্টের নিচে কিন্তু আর কোনো বেসমেন্ট ছিল না দর্শক। এবং এই বেসমেন্টটি দেখার জন্য কিন্তু এখনও মানুষ ভিড় করছেন এবং তারা কিন্তু এই বেসমেন্ট দেখছেন এবং আপনারা সরাসরি কিন্তু যারা দেখতে এসেছে তাদেরকে কিন্তু দেখছেন দর্শক। দর্শক, যখন এই বেসমেন্টটি মানে বেসমেন্টের নিচে যখন পানি দেখা যায় তখন কিন্তু সবারই মনও একটি সন্দেহের জন্ম নিয়েছিল যে আসলে এই বেসমেন্টটিতে কি রয়েছে বা এই বেসমেন্টটিতে পানি রাখার কারণ কি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু উৎসব যে জনতা, সেই উৎসব জনতা এখানে এসেছেন এবং সেই বেসমেন্টটি দেখছেন যে আসলে এই বেসমেন্টটিতে আসলে কি করতে যাচ্ছিল আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ। দর্শক, এত বড় বেসমেন্টে আসলে কি করা হবে এই প্রশ্নে কিন্তু সাধারণ জনগণের মধ্যে এখনও কিন্তু ঘোরপাক খাচ্ছে যে এই কথাটি, যে এত বড় বেসমেন্টটিতে আসলে গাড়ি রাখা হতো বা মানুষকে এনে এখানে টর্চার করা হতো। দর্শক, আমি আপনাদেরকে এই বেসমেন্টের চিত্রটি দেখানোর চেষ্টা করছি এবং এখানে কিন্তু দর্শক কিছু পর মানে বেসমেন্টের যে ফ্লোরটি রয়েছে সেই ফ্লোরটির মাঝে কিন্তু দর্শক রড দিয়ে কিন্তু এক হাত দুই হাত পর পর কিন্তু রড লাগানো হয়েছে। এবং এই রড লাগানোর কারণটা কি, যে এখানে কি আসলেই কি যারা আওয়ামী লীগের বিপক্ষে কথা বলবে বা আওয়ামী লীগের কে নিয়ে যারা কথা বলবে বা বিএনপি বা বিরোধী দলীয় কোনো নেতাকে এখানে আটকে রেখে টর্চার করা হবে বলে অনেকেই মনে করছেন। এবং আমরা আপনাদেরকে কালকেও দেখানোর চেষ্টা করছি যে পানি সেচের পর কিন্তু এখানে কিছু পাওয়া যায়নি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু রড লাগানো হয়েছে। এই রড লাগানোর কারণটা আসলে কি, যে এখানে কি আসলে মানুষকে বেঁধে রেখে, গরুকে যেভাবে বেঁধে রাখা হয় সেভাবে কি মানুষকে বেঁধে রেখে টর্চার করা হতো কি না, এই বিষয়গুলো কিন্তু আমাদের সাধারণ জনগণ কিন্তু জানিয়েছেন। দর্শক, আসলে এই বেসমেন্টটি অনেক ভয়ঙ্কর, কিন্তু বলতে গেলে এই বেসমেন্ট থেকে তেমন কিছু পাওয়া যায়নি। কয়েক জোড়া জুতো এবং কয়েক জোড়া কিন্তু এখান থেকে শার্ট প্যান্ট কিন্তু উদ্ধার করা হয়েছে। তাছাড়া কিন্তু এই বেসমেন্ট থেকে সেরকম কিছু কিন্তু পাওয়া যায়নি। দর্শক, আমি আপনাদেরকে যে দ্বিতীয় বেসমেন্টটি রয়েছে সেই দ্বিতীয় বেসমেন্টটিতে নিয়ে যেতে চাই এবং সেখানে দেখাতে চাই সেখানে কি রয়েছে সেটি আমি আপনাদেরকে দেখাতে চাই দর্শক। এবং এই বেসমেন্টটি দেখার জন্য কিন্তু এখনও মানুষ ভিড় করছেন এবং এই বেসমেন্টে আসলে কি করা হবে সেই বিষয়গুলো কিন্তু তারা ভাবছেন। দর্শক, এখনও কিন্তু মানুষজন আসছে এবং এই বেসমেন্টটিকে দেখছে এবং এই বেসমেন্টের মধ্যে এসে কিন্তু তারা বিভিন্ন কথা বলছেন এবং তারা কিন্তু এখানে দেখার চেষ্টা করছে যে এখানে আসলে কি করা হতো আর কি।
দর্শক, যখন ফায়ার সার্ভিসের দল এখানে পানি নিষ্কাশন করেছেন এবং পানি নিষ্কাশনের পর কিন্তু এখান থেকে সেরকম কিছু পাওয়া যায়নি দর্শক। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বেসমেন্টের নিচে পানি ছিল এবং সেই পানি কিন্তু সেচের মাধ্যমে কিন্তু এখানে কিন্তু পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে এখানে আয়না ঘর বানানো হচ্ছিল কিনা এবং এখানে কি টর্চার সেল বানানো হচ্ছিল কিনা, সেই বিষয়গুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি দর্শক। দর্শক, আমি একটু এই বেসমেন্টের যে ভিতরের অংশ, সেই ভিতরের অংশ এখানে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, আসলে এই বেসমেন্ট থেকে আসলে কিছু পাওয়া যায়নি বা ওরকম কিছুই পাওয়া যায়নি যে আপনাদেরকে জানাবো। দর্শক, এই বিল্ডিংটিকে ঘিরে সাধারণ মানুষের মনে কিন্তু একটি সন্দেহ বা প্রশ্ন জেগেছিল যে আসলে এই বিল্ডিংটিতে কি বানানো হচ্ছিল বা ফ্যাসিস্ট হাসিনা পতনের পর সেই বিল্ডিংটি কিন্তু সম্পূর্ণ করতে পারেনি এবং এখানে কি করা হচ্ছিল নানা বিষয়ে প্রশ্ন কিন্তু সাধারণ জনগণের মধ্যে রয়েছে। দর্শক, এই নির্মাণাধীন ভবনটি ঘিরে কিন্তু এখনো উৎসব যে এই উৎসব জনতা কিন্তু এখানে আসছেন এবং এটি কিন্তু পর্যবেক্ষণ করছেন। দর্শক, আদৌ বলতে গেলে যে এই বেসমেন্টের নিচে কিন্তু আয়নাঘর বানানো হচ্ছিল না, কারণ এটা বেসমেন্ট, মূলত এটা একটি বেসমেন্ট। বেসমেন্টের নিচে কিন্তু কোনো ঘর নেই। যদি ঘর থাকতো তাহলে বলা যেতে পারতো যে এটাই আসলে একটি আয়নাঘর করার চেষ্টা করছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগ।
আর নিচে অনেক আন্ডারগ্রাউন্ড আছে। কি কি পাওয়া গেছে এটা বলেন, কি কি পাওয়া গেছে? মানুষের হাড্ডি কি পাওয়া গেছে না বলেন, এদিকে ছেড়ে না কেন? দেখেন প্রমাণটা দেখেন, ওই যে আর একজনে ওখানে কি করতে।
দর্শক, এই বেসমেন্টটিতে সম্পূর্ণ কিন্তু পানি দিয়ে ভর্তি করা হয়েছিল এবং পানি ভর্তি করার কারণ কিন্তু কারণে কিন্তু অনেক প্রশ্ন জন্ম দিয়েছিল। এই পানির নিচে আসলে কি রয়েছে, এখানে পানি আসবে কোথা থেকে, এবং সেই বিষয়গুলো কিন্তু কালকে সবার মনে যে প্রশ্ন ছিল সেই মনের প্রশ্ন কিন্তু দূর হয়ে গিয়েছে এবং পানি নিষ্কাশনের পর কিন্তু এখান থেকে ওরকমভাবে আসলে কিছু পাওয়া যায়নি। আসলে এটা কি করা হচ্ছিল বা এখনও কিন্তু সাধারণ জনগণ বলছে যে আসলে এই বেসমেন্টটিতে আসলে একটি টর্চার সেল করার কথা মনে করা হচ্ছিল যে এখানে ছাত্র জনতা যারা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবে তাদেরকে এখানে এনে ছাত্র জনতাকে এনে ছাত্ররা যারা আওয়ামী লীগ নিয়ে কথা বলবে তাদেরকে এনে ধরে ধরে এনে নির্যাতন করা হবে। দর্শক, আসলে এখানে ওরকম কিছুই না, আসলে এটা একটি বেসমেন্ট করা হচ্ছিল এবং সে বেসমেন্টে পানি রাখার জন্যই কিন্তু আসলে এই নানা প্রশ্নের জন্ম নিয়েছে। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এই বেসমেন্টের নিচে আসলে কি রয়েছিল। দর্শক, এই বেসমেন্ট থেকে তেমন কিছু পাওয়া যায়নি এবং সবার মনের যে একটি প্রশ্ন ছিল যে এটি একটি আয়নাঘর বা টর্চার সেল, সেরকম আসলে কিছুই না। দর্শক, এখানে যখন কালকে পানি নিষ্কাশন করা হচ্ছিল এবং পানি নিষ্কাশন শেষ হওয়ার পর এখান থেকে হাড় পাওয়া গেছে। দর্শক, সেই হাড়টি কিন্তু ফায়ার সার্ভিসের কাছে হস্তান্তর করা হয়েছে এবং সেটি পরীক্ষাধীন রয়েছে এবং সেটি পরীক্ষা করার পর আসলে জানা যাবে যে সেটি আসলে মানুষের হাড় নাকি গরু ছাগলের হাড়। দর্শক, এই যে নির্মাণাধীন যে বেসমেন্টটি রয়েছে সেই বেসমেন্টটি দেখার জন্য এখনও অনেক মানুষজন এসেছে এবং এই বেসমেন্টটিকে কিন্তু দেখছেন। দর্শক, আপনারা সরাসরি যায়যায়দিনের ইউটিউব লাইভে কিন্তু তা দেখতে পাচ্ছেন।
দর্শক, আমি আপনাদেরকে আরেকটি কথা বলে রাখতে চাই যে কালকে আমাদের অনেক সাধারণ যারা জনগণ রয়েছে তারা আমাদেরকে জানিয়েছে যে আমাদের টাকা দিয়ে, আমাদের ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে আসলে এরকম বিশাল তালাবহুল একটি বাড়ি কেন বানানো হচ্ছিল, সেই বিষয়ে কিন্তু আমাদেরকে বলেছেন যে এই বাড়িটি করা কেন দরকার, এত একজন লোকের তো এত বাড়ি দরকার নাই। এই প্রশ্ন কিন্তু আমাদেরকে করা হয়েছে এবং তারা বলেছে যে আমাদের এইটা হচ্ছে আমাদের সম্পদ, আমাদের টাকা দিয়ে এই বাড়িটি করা হয়েছে। অর্থাৎ এইখানে যারা জুলাইয়ের গণ অভ্যুত্থানে যারা আহত বা নিহত হয়েছেন তাদের জন্য একটি পরিপূর্ণভাবে বাসভবন তৈরি করা দেওয়ার জন্য এবং যারা আহত এবং নিহত হয়েছেন তাদের মধ্যে হস্তান্তর করে দিতে হবে। বা একটি এখানে অনেকে বলেছে এখানে পাবলিক টয়লেট বানানো হবে, আবার অনেকেই বলেছেন না এখানে একটি মসজিদ বানানো হবে যাতে করে এখানে যত পাপ কাজ করা হয়েছে সে পাপ কাজ যেন মুছে যায়। দর্শক, এরকম কথা কিন্তু আমরা শুনতে পেরেছি। দর্শক, এই ভবনটি দেখার জন্য কিন্তু এখনও দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ ছুটে আসছেন যে এই বেসমেন্টের নিচে আসলে কি রয়েছিল। দর্শক, আসলে এই বেসমেন্টের নিচ থেকে তেমন কিছু পাওয়া যায়নি। জুতো 5-6 জোড়া জুতো এবং শার্টের মতো শার্ট প্যান্ট পাওয়া গেছে। দর্শক, এই বেসমেন্টটি যখন সবার নজরে আসে এবং এই বেসমেন্টে কিন্তু দ্বিতীয় যে বেসমেন্টটি রয়েছে সেই বেসমেন্টের নিচে কিন্তু পানি রাখা হয়েছিল এবং সে পানি রাখার কারণেই কিন্তু মানুষের মনে কিন্তু নানা সন্দেহ জন্ম নিয়েছে। এবং কালকে সকালে এই পানি নিষ্কাশন করার পর সবার মনে যে প্রশ্ন ছিল যে এটি একটি টর্চার সেল বা এটি একটি আওয়ামী লীগের আয়না ঘর তৈরি করা হচ্ছিল, সেই আয়না ঘর কিন্তু এখানে নেই। এবং আয়না ঘরই যদি হতো এটা, তাহলে কিন্তু ছোট ছোট খুব খুব ঘর করা হতো। দর্শক, দর্শক, আমরা সেই বেসমেন্টটি দেখানোর চেষ্টা করছি এবং সেই বেসমেন্টে কিন্তু এখনো পানি নিষ্কাশনের পর কিন্তু অল্প পানি রয়েছে এবং সে পানির নিচে কিন্তু অনেকগুলো রড লাগানো হয়েছে এবং সেই রড লাগানোর কারণটা কি, যে এখানে কি আসলেই মানুষ বা যারা আওয়ামী লীগ পন্থী বা আওয়ামী লীগ নিয়ে যারা কথা বলবেন, বিরুদ্ধে কথা বলবেন, তাদেরকে কিন্তু এখানে এনে বেঁধে টর্চার করা হবে, সেই কথাগুলো কিন্তু আমাদেরকে বলেছেন দর্শক।
দর্শক, এই বেসমেন্টে দেখার জন্য কিন্তু এখনো অনেক মানুষ এসেছে এবং তারা কিন্তু এই বেসমেন্টে কিন্তু দেখছেন যে এখানে আসলে কি করা হতো বা সেই ধরনের টর্চার করা হতো বা মানুষকে গুম করে নিয়ে এখানে রাখা হতো কিনা, সেই ব্যাপারগুলো কিন্তু তারা খতিয়ে খতিয়ে দেখছে দর্শক।